Brazilian football তারকা Neymar জুনিয়র এখন যেন ক্যারিয়ারের সবচেয়ে অনিশ্চিত সময় পার করছেন। বারবার চোটে জর্জরিত এই তারকা বর্তমানে খেলছেন শৈশবের ক্লাব সান্তোস এফসিতে। তবে এই ক্লাবের সঙ্গেও তার চুক্তির মেয়াদ শেষ হচ্ছে আগামী একত্রিশে ডিসেম্বর। ফলে নতুন গন্তব্যের সন্ধানে রয়েছেন Neymar. ব্রাজিলের গণমাধ্যম গ্লোবো স্পোর্টে জানিয়েছে, নেইমারের বাবা ও প্রতিনিধি সান্তোসের সঙ্গে আরও ছয় মাসের নবচুক্তির চেষ্টা করছিলেন, কিন্তু ক্লাব কর্তৃপক্ষ খেলোয়াড়টির ইনজুরি ও উচ্চ বেতন বিবেচনায় চুক্তি নবায়নে দ্বিধায় রয়েছে। তেত্রিশ বছর বয়সী এই তারকার হ্যামস্ট্রিং চোট এখনও পুরোপুরি সারেনি। সেপ্টেম্বরের মাঝামাঝি থেকে মাঠের বাইরে আছেন তিনি। সান্তোস এখন অবনমন এড়ানোর লড়াইয়ে ব্যস্ত, আর নিয়মিত মাঠে না নামায় নেইমারের প্রভাবও নেই আগের মতো। স্থানীয় সংবাদ মাধ্যমগুলো বলছে, যদি ডিসেম্বরের মধ্যে চুক্তি নবায়ন না হয় তবে Neymar ক্লাববিহীন খেলোয়াড়ে পরিণত হবেন। স্প্যানিশ দৈনিক স্পোর্তো ও ডেইলি মেইল জানিয়েছে, ইউরোপের বড় ক্লাবগুলো এখন নেইমারে আগ্রহ দেখাচ্ছে না। দীর্ঘ ইনজুরি, উচ্চ বেতন এবং বয়সজনিত কারণে তাকে নিয়ে ঝুঁকি নিতে রাজি নয় কোনো দলই। এমনকি পিএসজি বা বার্সেলোনাও তার সম্ভাব্য প্রত্যাবর্তনের বিষয়ে কোনো আগ্রহ প্রকাশ করেনি। এখন নেইমারের সামনে খোলা মাত্র দুটি রাস্তা, সান্তোসে নতুন চুক্তি অথবা মার্কিন ক্লাব ইন্টার মায়ামিতে যোগ দেওয়া। ইংরেজি সংবাদ মাধ্যম মরক্কো ওয়ার্ল্ড নিউজ ও স্পোর্টস ক্যাফে জানিয়েছে, ইন্টার মায়ামি ইতোমধ্যেই নেইমারের প্রতিনিধি দলের সঙ্গে প্রাথমিক আলোচনায় বসেছে। সেখানে তার পুরনো সতীর্থ লিওনেল মেসি ও লুইস সুয়ারেজ আগেই যোগ দিয়েছেন। ফলে পুনরায় এমএসএন জুটি দেখার স্বপ্ন দেখছেন ফুটবল প্রেমীরা। তবে মায়ামিতে যেতে হলে তাকে ফিটনেস পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং এমএলএসের ডেজিগনেটেড প্লেয়ার সীমার মধ্যে আসতে হবে। বর্তমানে সার্জিও বুস্কেটস ও জর্দি আলবা অবসর নেওয়ায় মায়ামির দলে একজন অতিরিক্ত ডিপি স্পট খালি রয়েছে, যা নেইমারের জন্য ব্যবহার করা যেতে পারে। জাতীয় দলের ক্ষেত্রেও নেইমারের ভবিষ্যৎ ঝুঁকিতে। নতুন কোচ কার্লো আনচেলত্তি তার জায়গায় তরুণ প্লেয়ারদের সুযোগ দিচ্ছেন। আনচেলত্তি সম্প্রতি বলেন, শারীরিকভাবে ফিট থাকলে Neymar এখনও বিশ্বের সেরা খেলোয়াড়দের একজন, কিন্তু তিনি নিয়মিত নন, আর সেটাই সমস্যা। বিশ্বকাপের আগে মাঠে ফেরাটা তাই নেইমারের জন্য এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সর্বশেষ রিপোর্ট অনুযায়ী Neymar দ্রুত সুস্থ হলে তেসরা নভেম্বর ফোর্তালেজার বিপক্ষে সান্তোসের পরবর্তী ম্যাচে মাঠে ফিরবেন। তবে ক্লাব থেকে তার ভবিষ্যৎ বিষয় নিয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা এখনও আসেনি। ইউরোপের দরজা বন্ধ, সান্তোসে নবচুক্তি অনিশ্চিত। এই অবস্থায় ইন্টার মায়ামি এখন সবচেয়ে বাস্তবসম্মত গন্তব্য বলে মনে করছে আন্তর্জাতিক গণমাধ্যম।
Neymar নিজেও সম্প্রতি এক সাক্ষাৎকারে বলেছিলেন, মেসি আর সুয়ারেজের সঙ্গে আবার খেলতে পারলে দারুণ হবে, আমরা এখনও যোগাযোগ রাখি। এখন দেখার বিষয়, আসছে দলবদল মৌসুমে ব্রাজিলিয়ান এই তারকা এমএলএসের আলোয় ফিরবেন নাকি নিজ দেশের ক্লাবেই থেকে যাবেন ক্যারিয়ারের শেষ অধ্যায় শুরু করতে। Golam Morshed, Captain Sports, Dhaka.